বোকা মন আমার হয়তো এটা উপলব্ধি করতে হয়নি। সক্ষম রায়ও পরিশেষে করবে না বিশ্বাসেই আমাকে। পরিশেষে রায় যা বলল তা শুনে আমি বেশ খানিকটা থমকে যাই। রায় বলল, তাহলে এর জন্যই তুমি ফুফা, ফুপি এবং আমার বড় বোনের থেকে সব সময় নিজের দূরত্বটা বজায় রাখতে। রায়ের কথার উত্তরে হালকা মাথা নিচু করে আমি বললাম, হ্যাঁ। অতএব রায় বেশ খানিকটা স্বাভাবিক হয়ে আমায় বলল, থাপ্পড়টা কেন দিয়েছি জানো? এতদিন নিজের বুকে এরূপ তীব্র ব্যথার বিষ বহন করে নিশ্চুপ হয়ে থাকার জন্য নিজের বড় বোনের প্রতি সন্দেহটা সেই দিনই আমার মনে তীব্র আকারে জমে উঠেছিল, যেদিন আড়ালে জানতে সক্ষম হই আমার এরূপ অ্যাক্সিডেন্ট এর প্রধান দায়ী স্বয়ং আমার নিজেরই আপন বড় বোন। সেদিন তোমার বোন আমাকে গাড়ির নিচে পিষে ফেলে হত্যা করতে চেয়েছিল, কিন্তু শুধুমাত্র তোমার জন্য সফল হয়নি তারা। এরূপ জঘন্য বা ঘৃণিত কাজে ক্ষমা করে দিও আমায়, কারণ আমার জন্যই তুমি আজ এক পা হীন। তোমার যন্ত্রণাটা আজ আগের চেয়ে তীব্র, বুকের ব্যথাটা বেশ গভীর। অতঃপর অবাক করে দিয়ে রায় আমাকে হঠাৎ জড়িয়ে ধরে খানিকটা সান্ত্বনামূলক এবং নরম সুরে বলল, যতদিন তুমি রয়েছ আমার পাশে ততদিন নেই কোন তীব্র কষ্ট, যন্ত্রণা, বেদনা আমার মনে। রাত হয়েছে অনেক গভীর, ঘুমিয়ে পড়, আজ নতুন এক যুদ্ধ মাঠে নামব মোরা কাল। অতি শীঘ্রই পাবে তারা অন্যায়ের প্রতিবাদ। অতঃপর রায় আমাকে নিজের সাথে বেশ শক্ত করে জড়িয়ে ধরে বলল, প্রতিটি মুহূর্তে ধাপে ধাপে নানান পর্যায়ে পেয়েছ অনেক ব্যথা, এখন আর কোন কষ্ট যন্ত্রণা পেতে দিব না তোমায়, ভয় নেই, আজ একা নও তুমি, বিশ্বাসযোগ্য রয়েছে এক নারী। অতঃপর রাত বেশ গভীর হওয়ায় সেদিন আমরা উভয়েই ঘুমিয়ে পড়েছিলাম। অবশ্য অজানা সব ব্যথা আমাকে কিছুতেই দিচ্ছিল না ঘুমাতে, কিন্তু সঙ্গে রয়েছে এক বিশ্বাসযোগ্য নারী যার পবিত্র ঠোঁটের পরশে জমে থাকা কষ্টের বিকট পাহাড় নিমিষেই লন্ড ফন্টে রূপ ধারণ করে ধুলোয় মিশে নিঃস্ব হয়ে গিয়ে প্রশান্তির এক অদ্ভুত শান্তি এসে ভরিয়ে দিয়েছিল এ বুকে জমা শত শত তীব্র কষ্টের খনিগুলো। পরের দিন সকাল এবং বিকেলটা বেশ ভালোই কাটছিল, তবে সন্ধ্যার দিকটা বেশ খানিকটা বিভ্রান্তির ভেতর দিয়ে যাচ্ছিল। মাগরিবের আজান দিবে আর কিছুক্ষণ পর। একাকী ছাদে থাকা গোলাপ গাছগুলোর পাশেই দাঁড়িয়েছিলাম। মনটা ছিল বিভোর রায়ের ভাবনায়, কিন্তু পরক্ষণে আমি বেশ বিচলিত হয়ে পড়ি কোন এক অচেনা নাম্বার থেকে নিজ ফোনে আসা কয়েক লাইনের একটা মেসেজ দেখে। মেসেজটা আমাকে মুহূর্তেই বিভ্রান্তির শিকার হতে বাধ্য করে, কারণ মেসেজে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল, আন্ডারস্কোর আন্ডারস্কোর তোর কম বয়সী মেয়েটাকে যেরূপ কষ্টদায়ক যন্ত্রণা প্রদান করে ধর্ষণ করে মেরে ফেলেছিলাম, তার চেয়েও অধিক কষ্ট যন্ত্রণার শিকার বানিয়ে স্বয়ং তোরই চোখের সম্মুখে আমি তোর ওই পঙ্গু স্ত্রীকে ধর্ষণ করার পর হত্যা করে মনের ভেতরে তিল তিল করে জমে থাকা সব প্রতিশোধের তৃপ্তি মেটাবো। তোর জন্য আমার বাবা আত্মহত্যা করেছে, মা আজ লোক লজ্জায় সমাজে মাথা উঁচু করে থাকতে পারে না, বাঁচতে পারে না, এমনকি নিঃশ্বাস নিতেও তার আজ কষ্ট হয়। সেদিন ভুলিনি এখনো যেদিন জন সম্মুখের সামনে আমায় উলঙ্গ করে পিটানো হয়েছিল। শীঘ্রই আবার সাক্ষাৎ হচ্ছে আমাদের। সারা শব্দহীন নিরিবিলি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছি আমি। সেই নাম্বারে বহুবার কল দিয়েও পাইনি কোন রেসপন্স, কারণ নাম্বারটা বন্ধ। মেসেজ করার পরপরই সিম বন্ধ করে রাখাটাই স্বাভাবিক। মাগরিবের আজান দিচ্ছে না, এখন আর কিছুই ভাবা যাবে না। অতঃপর ছাদ থেকে নিচে চলে আসলাম। মাগরিবের নামাজের পর আবার ছাদে এসে ভাবাতে পরিপূর্ণ হয়ে গেলাম। আমি নিশ্চিত মেসেজটা সেই পাপিষ্ঠ ছেলেটিই পাঠিয়েছে, কিন্তু আশ্চর্য, যার আর ৫ দিন পর ফাঁসির কার্যকর হবে, সে কি করেই বা এরূপ মেসেজ পাঠিয়ে আমাকে চিন্তা দুশ্চিন্তার শিকার হিসেবে বিবেচিত করতে চাইবে। হঠাৎ ফোনটা বেজে উঠল। আমার একজন পুলিশ অফিসার ফোন দিয়েছেন। অতঃপর দ্রুত ফোন রিসিভ করে জানতে পারলাম রাহাত নামের ছেলেটা, অর্থাৎ যে আমার নিষ্পাপ মেয়েটিকে ধর্ষণ করে মৃত্যুর কুয়ায় ফেলে দিয়েছে, সেই পাপিষ্ঠ ছেলেটি কোন এক পুলিশের সাহায্যে জেল থেকে পালাতে সক্ষম হয়। অত্যন্ত পরিশ্রমের ভিত্তিতে তারা সেই বেইমান পুলিশটিকে গ্রেফতার করতে সক্ষম হয়। কঠিন থেকে কঠিনতম শাস্তি হতে পারে তার নাম শুনে যা উপলব্ধি করলাম আমি, এটা হয়তো সাদিয়ার দ্বিতীয় স্বামীই হবে। পরিশেষে আমি যখন তাকে মেসেজের বিষয়টা বললাম, তখন তিনি আমায় আজ বেশ সতর্কতার সাথে থাকতে বলে ফোনটা কেটে দেন। তবুও কেন যেন আজ দুশ্চিন্তা মুক্ত হতে পারছি না আমি। সব দিক দিয়ে চিন্তা দুশ্চিন্তাগুলো তাদের নিত্য দিনের ভোগবিলাস হিসেবে আমাকে চিরে চিরে খাচ্ছে। রাতে খাওয়া দাওয়ার পরে ঘুমানোর কিছুক্ষণ আগে রায়কে শক্ত করে জড়িয়ে ধরেছিলাম। আজ চারপাশটা যেন কেমন অদ্ভুত অদ্ভুত লাগছে আমার। অতঃপর গভীর রাত্রে আমার তীব্র নিদ্রা গেল ভাঙিয়া। হাত পা মুখ সবকিছুই বাধা আমার। পড়ে রয়েছি ফ্লোরে এবং সামনে দাঁড়িয়ে রয়েছে রাহাত নামের এক জানোয়ার। মুখে তার পৈশাচিক হাসি। মাঝ রাতের রায়ের চিৎকারের শব্দে বাসার সবারই নিদ্রা যায় উড়িয়া। ভিড় জমিয়েছে দরজার বাহিরে। অনাবর্ত তীব্র আকারের শক্তি প্রয়োগ করে দরজা ধাক্কাচ্ছে তারা, উদ্দেশ্য ভেঙে ফেলা, কিন্তু মনে হয় না তারা এরূপ শক্ত মজবুত দরজা আদৌ কি এত সহজে পারবে ভাঙতে। আর ভেঙে ফেললেও হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, রুমের ভেতরে কি করেই বা আসলো সে? হয়তো বেলকনি থেকে নতুবা ছাদের দরজা থেকে, কারণ চন্দ্রবিন্দুদের দরজাটা আজ খোলাই ছিল। করুণ পরিস্থিতির সম্মুখে রয়েছি আমি। শার্টের কুচিগুলো উপরে তুলে তাচ্ছিল্যের হাসিতে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রায়ের দিকে। গড়াগড়ি ছটফট করছি ফ্লোরে, তবুও পারছি না আমি এ শক্ত বাঁধন থেকে নিজেকে মুক্ত করতে। মনে মনে করছি প্রার্থনা তাহার নিকট যিনি একমাত্র আমাকে এরূপ পরিস্থিতি থেকে মুক্ত করতে পারেন। অতএব রাহাত যখন রায়কে স্পর্শ করতে যাবে, তখন কিছু একটা ভেবে যেন সে থেমে যায়। আমার দিকে বেশ কয়েকবার তাকিয়ে তাচ্ছিল্যের হাসি প্রদান করে। পকেট থেকে একটা ছোট্ট সিসি বের করে। মুহূর্তেই সিসিতে থাকা পানির জাতীয় কিছু একটা রায়ের দু চোখের দিকে ছুঁড়ে মেরে অট্ট হাসিতে উৎফুল্ল হয়ে উঠে। পানি জাতীয় জিনিসটা যখন রায়ের চোখের গভীরে প্রবেশ করে ফেলেছিল, তখন রায়ের চোখ থেকে টপ টপ করে রক্তক্ষরণ হচ্ছিল। নিমেষেই রায়ের তীব্র যন্ত্রণার আর্তনাদ আমাকে কষ্টের তীব্র দহনের লাভায় ফেলে দিয়েছিল। ছটফটনি বেড়ে গিয়ে ছিল আমার। শক্ত বাঁধনটা ধীরে ধীরে হালকা সহজতর হয়ে উঠছিল। অতএব রাহাত যখন নিন্দনীয় দৃষ্টিতে রায়ের দিকে নিজের কালো হাত বাড়ানোর প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে দরজা ভেঙে পুলিশ ভেতরে চলে আসে এবং রাহাত ভয়ে পালানোর বৃথা প্রচেষ্টা করলে তাকে সঙ্গে সঙ্গে গুলি করে এনকাউন্টার করা হয়। পরিশেষে আমি বাঁধন মুক্ত হলাম এবং জ্ঞানহীন রায়কে দ্রুত অ্যাম্বুলেন্সের সাহায্যে হাসপাতালে নিয়ে আসলাম। অবস্থা বেশ গুরুতর, ডাক্তার সর্বপ্রথমেই বলে দিয়েছেন এ কথা। অপারেশনের পর ডাক্তার যখন নিজ মুখখানি গোমরা করে বললেন, রায় তার দু চোখ দিয়ে দেখার সক্ষমতা চিরকালের জন্য হারিয়ে ফেলেছে, তখন আমার হৃদয়টা সর্বোচ্চ পরিমাণে তীব্র কায় ভেঙে গুড়ি গুড়ি হয়ে গিয়েছিল এটা ভেবে। একটা মেয়ে আর কতই বা এরূপ তীব্র যন্ত্রণার শিকার হিসেবে গণ্য হবে সার্বক্ষণিক। সত্যি বলতে সব কিছু আমার জন্যই হয়েছে। এমনটা কেন হলো খোদা, আমি তো চাইনি এমনটা। বেঁচে থাকার ইচ্ছেগুলো তো সেই কবেই অন্ধকার মাটির কবরে সমাহিত হয়েছে। খুব ইচ্ছে করে মরে যেতে, কিন্তু সৃষ্টিকর্তা আমায় মৃত্যু প্রদান করেন না। মন বারবার চাইলেও করতে পারি না আত্মহত্যা। সব দিক দিয়ে অদৃশ্য এক শিকলে বাঁধা আমি পারি না মুক্ত হতে। উড়ে যেতে বহু দূরে। ২৫ দিন পর রায়কে হাসপাতাল থেকে আবার বাড়িতে নিয়ে আসা হয়। রায়ের দিকে তাকালেই কেন যেন প্রতিটা মুহূর্তে মৃত্যু আমায় ক্ষণে ক্ষণে ডাকে। পারছি না আর সহ্য করতে। তীব্র ব্যথার নদীতে আর সাঁতার কাটতে। ডুবিয়ে দেও হে প্রভু, নিয়ে যাও ওপারে। ২ মাস পর আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গভীর রাত্রে। নির্ঘুম নিশ্চুপ কোলে মাথা রেখে শুয়ে আছে রায়। মনে অনেক ব্যথা তার, তবুও মুখে হাসি রেখে বলল আমায়, চলো না আজ এই গভীর রাত্রে আকাশ থেকে পড়ন্ত বৃষ্টিতে দুজন মিলে মন খুললে ভিজি। মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি প্রকাশ করলাম আমি। কেন জানি আজ আমারও খুব করে ইচ্ছে করছে এই গভীর রাত্রে বৃষ্টিতে ভিজতে। অতঃপর রায়কে কোলে করে নিয়ে আসলাম ছাদে। সুগন্ধি মাখা এক খান ফুল রায়ের কানের দিকটায় গুজে দিলাম আমি। কিছুটা লজ্জায় মুখ লুকালো বুকে। আহা কি প্রশান্তি বয়ে চলেছে মনে। স্বামীর কোলে থাকা অবস্থায় দু হাত মেলে রায় উপলব্ধি করছে এই মুহূর্তকে। বুকে লুকায়িত শত শত কষ্টের তীব্র গরম খোয়াগুলো এই বৃষ্টি ভেজা রাতে আজ যেন সব ঠান্ডাতে রূপান্তর হয়ে যাচ্ছে। মনের দুঃখের কালো কুচকুচে আকাশটা আজ সাদা ফোকা ফোকা। রায়কে আজ খুব খুশি দেখাচ্ছে। তার হাসিটা কিন্তু দারুণ, নাই বা আর দিলাম তাহার রূপের বর্ণনা। পরের দিন সকাল সকাল ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে বিছানায় এসে বসার সাথে সাথে হঠাৎ ঝাপটি মেরে জড়িয়ে ধরল রায়। নিমিষেই শার্টটা চোখের অশ্রুতে ভিজে গেল আমার। কিছুটা আশ্চর্য হয়ে বললাম আমি, কি হয়েছে রায়, কেন কাঁদছ তুমি এভাবে? কথার উত্তরে রায় বলল না কিছু, নিশ্চুপ হয়ে কাঁদছে এখনো। অতঃপর আবার জিজ্ঞেস করলে রায়। এবার নিজেকে কিছুটা সামলে নিয়ে বলল আমায়, আমার কেন যেন বেশ ভয় হচ্ছে আজকাল। রোজ স্বপ্নে এক সুন্দরী অল্প বয়সী বালিকা এসে ডাকে আমায়, মিষ্টি সুরে বলে, চলে এসো আমার সাথে মার ভুবন ছেড়ে। জানো শাহরিয়ার, যতই কষ্ট হোক না কেন আমার, তবুও আমি তোমার সাথে বাঁচতে চাই, থাকতে চাই, কোথাও যেতে চাই না আমি। তুমি হিনা, আমি যে অচল, কোথায় যাবে তুমি? আমি থাকতে কিচ্ছু হবে না তোমার। হয়তো দেখেছ দুঃস্বপ্ন, ভুলে যাও, করো না পাগলামি এরূপ। আছি সর্বদা আমি তোমারই। অতঃপর বহু বাধাকে পরাজিত করে রায়কে শান্ত করাতে সক্ষম হলাম আমি। সকাল 11টার দিকে শপিং মল থেকে রায়ের জন্য সবুজ রঙের একটি শাড়ি কিনে বাসায় ফিরছিলাম। আজ দুটি কারণে আমি ভীষণ খুশি। প্রথমত, আজ রায়কে নিজের পছন্দ মতো সাজিয়ে দিয়ে বলবো, খুব শীঘ্রই তোমাকে বিদেশে নিয়ে গিয়ে চোখের চিকিৎসা করাবো, এবং দ্বিতীয়ত, আজ ঘর ভর্তি সবার সম্মুখে উচ্চ প্রমাণের ভিত্তিতে উন্মোচন করব দুই পাপিষ্ঠের পশুরূপখানি। বাসায় ফিরছিলাম হাসি মুখ নিয়ে, কিন্তু কখনো ভাবি নি হাসি মুখখানি আমার কয়েক নিমেষে গোমরা হয়ে যাবে। বাড়ির আশেপাশে লোকজনের বিড়াবিড়ি, ভেতরে প্রবেশ করতেই থমকে গেলাম আমি। আশ্চর্য, পুলিশ কেন ভেতরে? অতঃপর আর একটু ভেতরে যেতেই হাঁটু ভেঙে বসে পড়লাম ফ্লোরে। পড়ে গেল হাত থেকে শপিং ব্যাগটি। বুকটা কেঁপে উঠল, সারা শরীর ঝিমঝিম ছমছম করছে, শিউরে উঠছে। বুকের ভেতরের কষ্টের দহনগুলো ধীরে ধীরে সর্বোচ্চ সীমা অতিক্রম করে যাচ্ছে। একই দেখিলাম আমি, এটা তো কোন ক্রমেই চাইনি আমি। তাহলে সৃষ্টিকর্তা কেন করলো এমনটা আমার মতো এক আঘাতপ্রাপ্তকে আরও আঘাত প্রদান করে? কেন আমার থেকে কেড়ে নেওয়া হলো বেঁচে থাকার শেষ অবলম্বন আমার রায়কে? কি আমার অপরাধ? কেন এমন হয় আমার সাথে? শীতল লাশটি তার রক্ত মাখা মুখ খানি, চোখ দুটো বন্ধ, মুখে কষ্টের ছাপ, বুকে হয়তো অনেক ব্যথা। একই সর্বনাশ হলো আমার রায়ের বিবস্ত্র লাশটি ঘিরে আনাগোনা অনেক মানুষের কান্নার বুক ফাটা তীব্র চিৎকার, তীব্র ব্যথার তীব্র বিকট আওয়াজে। আমি বললাম, কি করে হলো এমন? উত্তরে রায়ের বাবা কাঁদতে কাঁদতে বললেন, কে যেন ছাদ থেকে তীব্র ধাক্কার প্রহারে ফেলে দিয়েছে রায়কে। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই দম ছেড়ে দেয় আমার মেয়েটা। না বলে নীরবে চুপচাপ চলে যায় সবাইকে ছেড়ে, উড়াল মেরে অন্য দুনিয়ায়। কথাগুলো বলার পরপরই আবার কান্নায় ভেঙে পড়েন তিনি। অজস্র চোখের জল আজ বেয়ে বেয়ে পড়ছে ওনার চোখখানি দিয়ে। স্তব্ধ আমি, পারছি না তীব্র কষ্টের প্রহার থেকে নিজেকে আর রক্ষা করতে। দৌড়ে গিয়ে বসে পড়লাম মৃত লাশটির সম্মুখে, অশ্রুসিক্ত নয়ন জোড়া বন্ধ করে পরম আদরে বুকের সাথে জড়িয়ে ধরে হাউমাউ করে ভেঙে পড়লাম কান্নায়। পারছি না মেনে নিতে এত বড় এক বাস্তবকে। চিৎকার করে ডাকছি আমি, হে মাওলা, একই রূপ বিচার তোমার, কি ছিল অপরাধ আমার? কেন কেড়ে নেওয়া হলো আমার বুকের গহীন ঘরে সার্বক্ষণিক অবস্থিত পবিত্র এক নারীকে? কেন এত কষ্ট যন্ত্রণা আমার জীবনে? বাঁচতে চাই না আর, নিতে চাই না নিঃশ্বাস, থাকতে চাই না আর কোন ক্রমেই মিছে মার এ দুনিয়ায়।
বন্ধ করা হোক দরজা, আদেশ করা হোক মৃত্যুকে, চাই না আর বাঁচতে, নিয়ে যাও প্রভু আজ তোমার নিকটে, দেওয়া হোক একই সাথে দু জানার কবর। ভাইয়া ভাবি ছুটে এসেছেন নিকটে, বৃথাই আমাকে সামলানোর চেষ্টা করছেন তারা। অতঃপর কাঁধে হাত রেখে আইনের পোশাক পরিধানে বলল এক লোক, কেঁদো আর ভাই, নিয়ে যেত দেও এই মৃত লাশটি, তদন্ত করা হবে তাই। হুঙ্কার দিয়ে উঠিলাম আমি, চেপে ধরলাম পুলিশটির কলার। কান্না মিশ্রিত কণ্ঠে বললাম, কেন নিয়ে যাবেন রায়কে? সে তো যায়নি মারা। হাস্যকর, আমায় একা রেখে মরতে পারে না রায়। এখনও তো কত কাল কত শত পথ চলা বাকি আমাদের। হঠাৎ পাশের বাড়ির ভাবি দৌড়ে এসে চিৎকার করে বললেন, আমি দেখেছি পাশের ছাদ থেকে কে ধাক্কা দিয়েছিল রায়কে। মুহূর্তে সবার চোখের দৃষ্টিকোণ কেড়ে নেয় তিনি। অতএব আবার বললেন তিনি, স্বামীর সাথে অভিমান করে চলে এসেছিলাম ছাদে, মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছিলাম ছাদের এক পাশে। হঠাৎ দেখিলাম আমি এক পা হীন অন্ধ রায়কে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসা হয় ছাদে। হাসির মুখে কিছু কথা বলেই ধাক্কা দিয়ে ফেলে দেয় স্বয়ং তারই নিজের রক্তের যাকে বলে আপন বোন রূপা এবং তার স্বামী। পাশের বাড়ির ভাবির এরূপ কথা শুনে সবার মাথায় যেন একের পর এক আকাশ ভেঙে ভেঙে পড়ছে। সাথে সাথেই চিৎকার করে উঠল রূপা এবং বলল, এসব মিথ্যে, ফাঁসাতে চাইছে তিনি আমায়। কেনই বা এরূপ করব আমি স্বয়ং নিজেরই বোনের সাথে? অতঃপর সন্দেহের মুখ্য তীর গিয়ে বেদ করল রূপার বুকখানি। জেরা করা হয় তাকে, সত্য পারেনি লুকাতে। প্রকাশ হয়ে যায় তার সমস্ত কুকর্ম। স্বীকার করে নিয়ে বসে পড়ল ফ্লোরে। বোনের সম্পদগুলো আত্মসাৎ করাই ছিল মূলত রূপার একমাত্র লক্ষ্য। তাই তো লোভের বশীকরণের শিকার হয়ে যায় রূপা। সঙ্গে সঙ্গে রূপা নামক এক পাপিষ্ঠ মেয়ের গলা চেপে ধরলাম আমি। বৃথাই চেষ্টা করছে ছাড়ানোর। ঠাস করে শরীরের সমস্ত শক্তি প্রদান করে থাপ্পড় দিয়ে আমি বললাম, তোর কি এমন ক্ষতি করেছিলাম এই আমি? কেন তুই প্রতিবার আমার সুখগুলোকে দুঃখের তীব্র কষ্টের সাগরে ভাসিয়ে দিতে সাহায্য করিস? শুধুমাত্র তোর মিথ্যা সাক্ষ্যের জন্য আমায় কুয়েতে বিনা দোষে 15 বছর জেল খাটতে হয়েছিল। তোর জন্য আমি বেঁচে থাকার সব ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো ধীরে ধীরে হারিয়ে ফেলেছিলাম, কিন্তু রায়ের সাথে পবিত্র সম্পর্কে লিপ্ত হওয়ার পর থেকেই তিল তিল করে আবার বেঁচে থাকার সব ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো ফিরে পেয়েছিলাম। কিন্তু আজ সব কিছুই শেষ হয়ে গেল আমার। বাঁচতে দিলি না একটু সুখময় জীবন নিয়ে। আচ্ছা, তুই কি সত্যিই একজন নারী? আমার মতে একজন নারী এরূপ জঘন্য হতে পারে না। পাশে ভয় কুটুমুটু হয়ে দাঁড়িয়ে রয়েছে রূপার স্বামী, অর্থাৎ রাকিব। তীব্র ব্যথার নগর থেকে সৃষ্ট রাগ নিয়ে সজোরে রাকিবের বুকের মধ্যস্থানে পা দিয়ে আঘাত করলাম আমি। ঠাস করে ব্যথার আর্তনাদে লুটিয়ে পড়ল ফ্লোরে। অতঃপর সেদিন অনেক লাঞ্ছনা, অপমান, হেনস্থা করার পর টেনে হিচড়ে থানায় নিয়ে যাওয়া হয় দুই পাপিষ্ঠকে। আজ 21টা দিন আমি রায়হীন তীব্র ব্যথার যন্ত্রণা বুকে ধারণ করে নিয়েই রাতের পর রাত কাটিয়েছি। প্রতিটা রাত ছিল আমার জন্য তিমির রাত্র। এমন কোন দিন ছিল না যে আমি গভীর রাত্রে অন্ধকার পথ অতিক্রম করে সমস্ত ভয় ভীতিকে উপেক্ষা করে রায়ের কবরের সম্মুখে গিয়ে কান্না করিনি। রায়হীন বেঁচে থাকাটা হচ্ছে আমার জন্য খুবই কষ্টময় ব্যাপার স্যাপার, যার জন্য কয়েকবার আত্মহত্যার মতো জঘন্য কাজ করার প্রচেষ্টা করতেও পিছু পা হতে দ্বিধাবোধ করিনি। ১ মাস ৮ দিন পর জেলের ভেতরেই রূপা এবং রাকিব নামের দুই পাপিষ্ঠের মৃত্যুর সংবাদ এসে পৌঁছে আমার নিকটে। অতঃপর সেদিন গভীর রাত্রে রায়ের কবরের সম্মুখে দাঁড়িয়ে প্রথমবারের মতো কাদার বদলে মন খুলে প্রচুর হেসেছি, কারণ স্বয়ং আমি কয়েকজন আইনের পোশাক পরিধানে থাকা কিছু লোককে টাকার গন্ধে মাতাল হিসেবে সাব্যস্ত করে রূপা এবং রাকিব উভয়েরই খাবারের সাথে এমন এক সাপের বিষ মিশিয়েছি যা আহার করার সাথে সাথে দ্রুতই কণ্ঠস্বর বন্ধ হয়ে আসবে, যন্ত্রণায় ছটফট করবে, প্রচুর রক্তক্ষরণ হবে, পিপাসিত তৃষ্ণান্বিত অনুভব করবে। অতঃপর পাশে টাকা গ্লাস ভর্তি পানিটা দ্রুতই পান করিবে, তবুও যন্ত্রণা কমবে না তাদের, বরং দ্বিগুণ আকারে তা অনবরত বাড়বে, কারণ তারা যেটা পানি হিসেবে পান করেছিল সেটা আসলে অ্যাসিড জাতীয় এক পদার্থ ছিল, যেটা খেলে যন্ত্রণা ধীরে ধীরে বাড়বে, রক্ত চলাচল বন্ধ হয়ে আসবে, দেহ শীতলে পরিণত হবে, পরিশেষে অত্যন্ত কষ্ট যন্ত্রণাদায়ক মৃত্যু ঘটবে। ঠিক এমনটাই হয়েছে, যার ফলস্বরূপ আজ আমার হাসির কারণ। অতএব সময়ের তীব্র গতিতে প্রায় অনেকটা বছর কেটে গেল। শ্বশুর শাশুড়ি মারা গেছেন সেই কবেই। মৃত্যুর আগে তারা নিজেদের সমস্ত বিশাল ধনসম্পত্তি আমার নামে লিখে দিয়ে যান। তাদের মৃত্যুর পরপরই আমি ভাইয়াদের সাথে থাকতে আরম্ভ করি। দুপুরে পথ শিশুদের পেট ভরে খাইয়ে রায়ের কবরের উদ্দেশ্য গমন আরম্ভ করলাম। গতকাল অসুস্থ ছিলাম তাই যেতে পারিনি, মনটা উতলা হয়ে রয়েছে তাহার জন্য। অতঃপর রায়ের কবরের নিকট এসে উপস্থিত হলাম। মিষ্টি এক সুগন্ধি এসে প্রশান্তিতে ভরিয়ে দিল মনটা। আগে এমন সুগন্ধি অনুভব করিনি কখনো। আশপাশটা ছমছম করছে কেন যেন, মনে হচ্ছে রায় আমার আশেপাশেই রয়েছে, ডাকছে আমায় তাহার নিকট। অতঃপর আজ আর বেশিক্ষণ থাকতে পারলাম না রায়ের কবরের নিকটে, চলে আসলাম বাড়িতে। রাতে রায়ের ছবিটা বুকে জড়িয়ে নিয়েই ঘুমিয়ে পড়লাম। জানি না কেন আজ খুব তাড়াতাড়ি ঘুম আমায় নিজের দখলে নিয়ে গেল। সবুজ শাড়ি পরিধানে দাঁড়িয়ে রয়েছে রায়, সুরেলা কণ্ঠে ডাকছে আমায়, চলে এসো এই মার ভুবন ছেড়ে। পাশে আমার ফুলের মতো মেয়েটা দাঁড়িয়ে ছিল, সেও একই কথা বলছে আমায়। হঠাৎ শ্বাসরুদ্ধ অনুভব করলাম আমি, নিমিষেই ঘুম ভেঙে যায় আমার। গলা চেপে ধরেছে কেউ একজন। ডিম লাইটের হালকা আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে ভাইয়ের চেহারাখানি। অতঃপর বহুবাধার সম্মুখীন হয়ে ভাইয়ের কাছ থেকে কিছুটা দূরে চলে গিয়ে বললাম, এসব কি করছো ভাইয়া? হঠাৎ লুটিয়ে পড়লাম ফ্লোরে স্বয়ং নিজের আপন ভাইয়ের তীব্র প্রহারে। রক্তে ফ্লোরটা মাখামাখি, রক্ত চলাচল ধীরে ধীরে চিরতরে বন্ধ হয়ে আসছে। নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রমে বারবার আমায় ইঙ্গিত করছে সময় ফুরিয়ে এসেছে আমার। দেহখানি তীব্র শীতলে পরিণত হচ্ছে। অশ্রুসিক্ত নয়নে জিজ্ঞেস করলাম ভাইকে, কেন করলে এমন? উত্তরে ভাই আমার বলল, ক্ষমা করিস, তোকে না মারলে তোর শ্বশুর বাড়ির বিশাল ধনসম্পত্তিগুলো কখনোই নিজের করে আমি পাবো না। জোরে এক নিঃশ্বাস ছেড়ে আমি ফিসফিস করে বললাম, তুচ্ছ এক সামান্য ধনসম্পত্তির জন্য নিজের আপন রক্তের ভাইকে আজ এভাবে মৃত্যুর দিকে ঠেলে দিলে। ভুলছিলাম আমি তোমাকে এতটা আপন ভেবে, যেখানে তুমি আপন হওয়ার যোগ্যই ছিলে না। চলে এসেছে সেই সুগন্ধি মাখা মিষ্টি ঘ্রাণটা। কেউ একজন ডাকছে আমায়, তাহার নিকটে যাচ্ছি চলে, সবাইকে ছেড়ে।